সত্যি কথা বলতে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও কিন্তু আমরা এখনো বিভক্ত, আমরা এখনো দোদুল্যমান, আমরা এখনো পরনির্ভরশীল। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং মানসিকভাবেও আমরা পরাধীনতার শৃঙ্খলে এখনো আবদ্ধ, এখনো তার অন্ধকার থেকে বের হতে পারিনি। প্রিয় দেশবাসী, আজ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরব উজ্জ্বল দিন। আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে দীর্ঘক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে, হাজারো নারীদের আত্মত্যাগ এবং অনেক নিরস্ত্র মানুষের সাহসিকতার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র উপহার দিয়েছেন। আমরা বিজয় লাভ করেছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু আজকে প্রশ্ন, আমরা কি স্বাধীনতার প্রকৃত স্বাদ অর্জন করতে পেরেছি? সত্যি কথা বলতে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও কিন্তু আমরা এখনো বিভক্ত, আমরা এখনো দোদুল্যমান, আমরা এখনো পরনির্ভরশীল। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং মানসিকভাবেও আমরা পরাধীনতার শৃঙ্খলে এখনো আবদ্ধ, এখনো তার অন্ধকার থেকে বের হতে পারিনি। তার কারণ কি? তার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময় আমাদের শত্রু ছিল স্পষ্ট সীমান্তের ওপারে, কিন্তু আজ আমাদের শত্রু শুধু বাইরে নয়, বরং আমাদের ভিতরে। আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছি যেখানে স্বাধীনতার পক্ষে গড়ে ওঠা কিছু নামকে অস্তে দল আজ স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করছে। স্বাধীনতার পক্ষে মুখোশ পরে আমাদের পক্ষে যারা দাঁড়িয়েছিল আজ তারাই নীরবে নিবৃত্তে কৌশলে আমাদের স্বাধীনতার বিপক্ষে অবস্থান গ্রহণ করছে। উনিশশো একাত্তর সালে ভারত বাহ্যতভাবে আমাদের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছিল, এটা আমরা কখনো অস্বীকার করি না। কিন্তু ইতিহাসের সে অধ্যায়কে কেন্দ্র করে আজকে ভারত আমাদের উপর যে আধিপত্যবাদ বিস্তার করা, অসম হস্তক্ষেপ এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করা, এটা কখন আমরা বৈধ মনে করি না। সেই মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে আজ বাংলাদেশের স্বাধীনতার উপর, সার্বভৌমত্বের উপর, বাংলাদেশের স্বাধীন স্বার্থ ও সিদ্ধান্তের উপর ভারতের হস্তক্ষেপ কখনো আমরা বন্ধুত্বের চোখে দেখার সুযোগ নেই, বরং এটাকে আমরা আধিপত্যবাদী বলতে চাই। প্রিয় দেশবাসী, আজ আমাদের বড় সংকট হচ্ছে যে আমরা মুখে স্বাধীনতার কথা বলি, কিন্তু স্বাধীন চেতনাগুলো প্রকাশ করতে পারি না। আজ আমরা বিজয়ের কথা বলি, কিন্তু আমরা এখন ঐক্যবদ্ধ জাতিতে রূপান্তরিত হতে পারিনি। আজ আমরা আমাদের শত্রুকে চিনি, কিন্তু আমাদের শত্রুর এজেন্ডার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে ব্যর্থ হয়েছি। বিজয়ের আজকের এই দিন শুধু অতীত স্মরণ করার দিন নয়, বরং আমাদের আত্মসমালোচনা করার দিন, নিজেদেরকে প্রশ্ন করার দিন। আমরা কি আমাদের শহীদদের রক্তের যথাযথ মূল্যায়ন করতে পেরেছি? আমরা কি আমাদের শহীদদের পরিবারগুলোর জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, আধিপত্য মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, একটি স্বাধীন সার্বভৌমত্ব, অন্যের হস্তক্ষেপ মুক্ত একটি স্বাধীন রাষ্ট্র গড়ে উঠাতে পেরেছি? আমরা সেক্ষেত্রে ব্যর্থ হয়েছি। অতএব আজকে এই বিজয়ের দিনে আমাদেরকে শপথ নিতে হবে, বাংলাদেশের বিপক্ষে যারা দাঁড়িয়েছে, বাংলাদেশের উপর আধিপত্যবাদ যারা বিস্তার করতে চেয়েছে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা অবস্থান করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার দিন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ যেমন রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, দেশকে মুক্ত করেছে, ঠিক তেমনি ভাবে দুই হাজার চব্বিশ সালেও মানুষ বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সেই আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমরা রক্ত দিয়েছে, এরকম আত্মদান করে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতাকে দ্বিতীয়বার জাগরণ করার চেষ্টা করেছে। অতএব বাংলাদেশের যারা শত্রু তাদের বোঝা উচিত যে বাংলাদেশে এখনো হাদিদের মতো রোগ এখনো বাংলাদেশে আছে, যারা বাংলাদেশ স্বাধীনতাকে বিশ্বাস করে, যারা মুখে নয় বরং কার্যত বাংলাদেশকে বিশ্বাস করে। অতএব আসুন আজ আমরা ঐক্যবদ্ধ শপথ গ্রহণ করি যে বাংলাদেশ কাহারও খেলনার পাত্র নয়, বাংলাদেশ কাহারও করুণা নয়, বাংলাদেশ কাহারও এজেন্ডা বাস্তবায়ন করার জায়গা নয়। বিজয়ের আজকের এই দিনে উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলার জন্য প্রকৃত দেশপ্রেম নিয়ে মৃত্যুবরণ করেছে, শাহাদাতের অমীয় সুধা পান করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, এই দোয়া কামনা করে, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।